আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন আপনারা এবং দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আমার সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটা হচ্ছে আপনার থ্রি টেস্ট, থ্রি টেস্ট আম। এটা আমের হচ্ছে আপনার তিনটা টেস্ট পাবেন আমের মধ্যে। এটা আপনার তিরিশ গ্যালনের আপনার জিও ব্যাগ সেট আপ করা আছে গাছ, সব কিন্তু খাবার দেওয়া আছে এই গাছে। কিন্তু আপনারা শুধু যা ছাদ বাগানে এই গাছগুলো লাগাতে পারবেন এই জিও ব্যাগ সহ। এবং এই গাছটাতে কিন্তু আপনার আম আছে, ষাটটা আম আছে। আর এবং এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটাতে কিন্তু আপনার থ্রি টেস্ট আছে। এই গাছটা তো আম আছে আপনার পাঁচটা আছে গাছে আম। এই গাছটা হচ্ছে আপনার আমটা আপনারা অবশ্যই চিনতে পারবেন। এই আম কিন্তু আপনার বোনাই কিং, যেটা আপনার এক টাকারেরও বড়। এটা বোনাই কিং আপনার আড়াই কেজি তিন কেজিও হয় মাঝে মধ্যে, এবং দুই কেজিও হয়, এবং ছোট বড় হয় আপনার। আর এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন গাছ, এটা হচ্ছে ফোর কেজি, কিন্তু এটা নষ্ট করছে আমটা। যাই হোক, এই গাছটাতে কিন্তু একটা আম আছে, এটা হচ্ছে ফোর কেজি আম। এটাও আপনার জিও ব্যাগ সেট আপ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এটাও আপনার হচ্ছে বোনাই কিং। যারা ফল সহ গাছ নেবেন এই Brunei king geo bag set up করা। দর্শক, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন যে কোনো চারা পেতে, গাছ পেতে। এবং এই পাশেও আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আপনার বোনাই কিং, বোনাই কিং। একটা দুইটা করে বেশি আম থোয়া যায় না আমাদের গাছে, কিন্তু লোড বেশি হয়ে যায়, গাছ হাইলে যায়। এই ক্ষেত্রে আমরা একটা দুইটা আমগুলো রেখে দেই। এবং এটা হচ্ছে আপনার জাপানি মিয়াজাকি, আপনারা দেখতে পাচ্ছেন আমের কালার চলে আসছে অবশ্যই। এটা হচ্ছে জাপানি মিয়াজাকি। এই গাছটাতে আপনার ছয়টা আম আছে। এটা হচ্ছে জাপান জাপানি মিয়াজাকি। এবং পাশে আছে আপনার চাকাপাত, যেটা আপনার হচ্ছে কিং অফ চাকাপাত। দেন কত সুন্দর কালার চলে আসছে। এই আম কিন্তু আপনার দুইটাতে এক কেজি পার হবে এবং তিনটাতেও আপনার এক কেজি আসবে, বা একটাও এক কেজি হয়। এটা হচ্ছে আপনার কিং অফ চাকাপাত। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।